Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম, আজকে আপনাদেরকে নিয়ে যাব সাড়ে চারশো বছরের পুরাতন মসজিদ কুসুম্বা মসজিদ নওগাঁ জেলা অবস্থিত। সব কিছু আজকের এই ভিডিওতে মসজিদের এ টু জেড তুলে ধরা হবে, তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখার অনুরোধ রইল।
Audio Jungle. Audio Jungle. Audio
নওগাঁ শহর থেকে প্রায় সাতত্রিশ কিলোমিটার দূরে মান্দা উপজেলার কুসুম্বা গ্রামে মুসলিম স্থাপত্য শৈলীর অন্যতম নিদর্শন এই মসজিদটির অবস্থান। পাঁচ টাকার নোটে ছাপা হয়েছে।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
নওগাঁ গ্রামে ঢুকলে আপনি দেখতে পারবেন মাটির বিশিষ্ট ঘর, খুবই সুন্দর লাগে গ্রামে আসলে, গ্রামের অপরূপ সুন্দর দেখে দেখে।
Audio Jungle.
তো ভিউয়ার্স, আমরা এখন চলে আসলাম কুসুম্বা বাজার। এখান থেকে ছয়শো মিটার দূরে কুসুম্বা মসজিদটি। এখান থেকে পায়ে হেঁটে গেলে সর্বোচ্চ সময় লাগবে সাত থেকে আট মিনিট, আর অটোরিক্সা দিয়ে গেলে জনপ্রতি ভাড়া পড়বে দশ টাকা। যেতে পারবেন কুসুম্বা মসজিদ, সময় লাগবে সর্বোচ্চ তিন থেকে চার মিনিট, এর মধ্যে চলে যাবেন কুসুম্বা মসজিদের সামনে। আসসালামু আলাইকুম, চলে আসলাম সাড়ে চারশো বছরের পুরাতন মসজিদ কুসুম্বা মসজিদ, নওগাঁ জেলার মান্দা উপজেলার কুসুম্বা গ্রামে এই মসজিদটি। আজকের এই ভিডিওতে মসজিদের সব কিছু এ টু জেড তুলে ধরবো, তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখার অনুরোধ রইল।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
কুসুম্বা মসজিদের ছবি এক শিলালিপি পাঠে জানা যায়, সুলতান আলাউদ্দিন হোসেন শাহের আমলে তার মন্ত্রী বা প্রশাসনিক কর্মকর্তা রামন দন্দা কর্তৃক নয়শো চার হিজরি বা চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে মসজিদের ভিত্তি স্থাপনা হয়।
Audio Jungle.
Audio Jungle. Audio Jungle.
মসজিদটির নির্মাণ কাজ শেষ কবে হয় তা সঠিক কোনো সাল বা তারিখ জানা যায়নি। আফগানি শাসন আমলের ষষ্ঠ বংশের শেষ দিকের শাসক গিয়াসউদ্দিন বাহাদুর শাহের আমলে সুলাইমান নামে এক এই মসজিদটির নির্মাণ কাজ করেছিলেন।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
মসজিদের প্রবেশদ্বারে বসানো ফলকে মসজিদের নির্মাণকাল লেখা রয়েছে হিজরি নয়শো ছেষট্টি সাল পনেরোশো আটান্ন পনেরোশো উনষাট খ্রিস্টাব্দে। আঠারোশো সাতানব্বই সালে ভূমিকম্প মসজিদের
Audio Jungle.
তিনটি গম্বুজ নষ্ট হয়েছিল। পরে মসজিদগুলো প্রশস্ত অধিকারস্তর সংস্কার করেন। পরবর্তীতে দুই হাজার সতেরো সালে মসজিদে চতুর্দিকে এবং পূর্ব পাশে দিঘির পাড়ে ফুলের বাগান নির্মাণ করা হয়।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
আলোকসজ্জার কাজ করা হয়। আতার নদীর পশ্চিমে তীরে বাংলাদেশ নওগাঁ জেলার মান্দা উপজেলা থেকে চার মাইল উত্তর পশ্চিমে মান্দা নওগাঁ সড়কের পশ্চিমে পাশে এই মসজিদটির অবস্থান।
Audio Jungle. Audio Jungle.
মসজিদটির দৈর্ঘ্য আটান্ন ফুট, প্রস্থে বিয়াল্লিশ ফুট। দুই সারিতে ছয়টি গোলাকার গম্বুজ রয়েছে। মসজিদের গায়ে রয়েছে
Audio Jungle. Audio Jungle.
মসজিদটিতে রয়েছে লতাপাতার নকশা। প্রাচীর ঘেরা মসজিদটির প্রধান ফটকে প্রহরী চৌকি ছিল। মসজিদটিতে ইটের গাঁথুনি, সামান্য বাঁকানো কানিস এবং
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
মসজিদটির সামনে রয়েছে সাতাত্তর বিঘার জমির উপরে বিশাল এক দিঘি। এখানে প্রতিদিন মানুষ পর্যটক এসে ওযু করে, গোসল করে এবং অন্যান্য মানুষরা এখানে চলে আসে গোসল করার জন্য।
Audio Jungle.
দিঘিতে আসলে দেখতে পারবেন খুবই সুন্দরভাবে একটি ঘাট রয়েছে। অনেক পর্যটক এখানে ছুটে আসে গোসল করে বা উজু করে। তো খুবই ঠান্ডা পানিতে অনেক অন্যান্য পাশের মানুষ এখানে চলে আসে গোসল করার জন্য। তো খুবই সুন্দর একটি জায়গা কুসুম্বা মসজিদে বিশাল এক দিঘি। দিঘিতে মাছের সময় মাছ চাষ করা হয়।
Audio Jungle. Audio Jungle.
পাথরের এই মসজিদটিতে ইটের গাঁথনি হলেও ভিতরের পাথরের ডিজাইনে নকশা করা হয়েছে। তো খুবই সুন্দর একটি মসজিদ কুসুম্বা মসজিদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
মসজিদের ভিতরে দেখতে পারবেন একটি সিঁড়ি রয়েছে। সিঁড়ি দিয়ে উপরে উঠলে লতা পাতার নকশা দেখতে পারবেন। তো খুবই সুন্দর এই নকশাগুলা কিন্তু পাথরের উপরে লিখিত করা হয়েছে খুবই নিখুঁতভাবে, খুবই সুন্দর পাথরের ভাবে নকশার ডিজাইনটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
আটকোনা বুরুজ এগুলো থেকে মসজিদের স্থাপত্য বাংলা স্থাপত্যের প্রভাব পাওয়া যায়। মসজিদের মূল গাঁথুনি ইটের হল স্তর সম্মুখন দেওয়ালে এবং ভেতরে পাথরের ডিজাইনের নকশা রয়েছে।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
পাথরের উপরে এত নিখুঁতভাবে নকশা বা ফুল আঁকানো হয়েছে, আপনি ধরলেই বুঝতে পারবেন। খুবই সুন্দরভাবে নিখুঁতভাবে কাজগুলা করা হয়েছে। সময় করে ঘুরে আসবেন কুসুম্বা মসজিদ থেকে।
Audio Jungle. Audio Jungle.
Audio Jungle.
আঠারোশো সাতানব্বই সালে ভূমিকম্পে মসজিদটি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছিল। তিনটি গম্বুজ ভেঙে গিয়েছিল মসজিদটির। তো এটি পুনরায় আবার স্থাপিত করা হয়েছে।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
তো কুসুম্বা মসজিদ দেখার জন্য বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে পর্যটক ছুটে আসে। আপনারাও চাইলে সময় করে ঘুরে আসতে পারবেন নওগাঁ জেলা মান্দা উপজেলার কুসুম্বা মসজিদটি খুবই সুন্দর বা ঐতিহ্যবাহী একটি মসজিদ। আপনারা সময় করে ঘুরে আসবেন।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
মসজিদের উত্তর পাশে রয়েছে বিশাল বড় একটি মাঠ। এই মাঠে দেখতে পারবেন তেঁতুল গাছ, আম গাছ আর অন্যান্য গাছ রয়েছে। আপনারা দুপুর টাইমে এখানে বসে শীতল বাতাস খেতে পারবেন।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
মসজিদের পাশেই দেখতে পারবেন আরও অন্যান্য খেলনা আইটেম, এখানে দোকান রয়েছে। আপনারা প্রয়োজনীয় জিনিসপত্র এখান থেকে কিনে নিতে পারবেন। বাচ্চাদের খেলনা বা নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র এখানে পেয়ে যাবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Audio Jungle.